হ্যালো বন্ধুগণ, কেমন আছো ভাই? কেনে আজ সাতটা বাজতে করতে বের হয়ে গেছে। উমা, বাইরে আগুন! ও পরে দেখি পিচ্ছিটা রোদ পোহায়, ও সরি, আগুন পোহায়। আজ আমরা চলে গেলাম সন্ধ্যার খাওয়ানোর খাওয়ানোর লেগা মেলা খেলা বাদ দিয়ে শনির একটা উদ্দেশ্যে। হাঁটতে হাঁটতে চোখে পড়লো চাবাওতে একটা অফার চলে, দুইটা চিকেন কিনলে একটা মোমোর প্লেট ফ্রি। আমরা টুকিয়া গেলাম অপেক্ষা না করে। এটা হয়েছিল থাকে ইন্টেরিয়র, মোটামুটি সুন্দর সিমসাম। একটা উপরে জায়গা খালি পেয়েছি, বয়া বসে, নিচে জায়গা নেই। অফার চলে, বাঙালি বড়া, মোরাও বাঙালি, সস্তা চেনে মোরাও নেই, এটাই মোগো নিয়ম। তারপর আমরা মেনু দেখা দামি দামি দুগা খাবার অর্ডার দিয়ে আমরা বয়া পড়ি সিটে। আমরা বইতে আমাকে একটা টোকেন ধরায় দেয়, আট নাম্বার সাবাও। কি চাবাম এটা আমি, কি চাবামে? ইয়া মোরা ভাবতে ভাবতে মোগো দিয়ে গেল আসল সাবাই না জিনিস। এরা সাবাই দেহ এবং টেস্ট কেমন। বারবিকিউ চিকেন আর গরম গরম লুচি এবং সাথে ছিল বোম্বাই মরিচের টক না সস। ওটা স্যুপ দিয়ে খাইয়েন না, ওইটা দিলে আমার দোষ নেই। Don't be serious, I am joking. এছাড়াও আমি কিন্তু চুপে চাপে একটা কাম করে লাইছি। আমি যেহেতু গবেষক মানুষ, আমি একটু লুচি সিটা একটু চিকেন দিয়ে একটা মশল মাইরা বারবিকিউ সস একটা কষা লাগে এবং বোম্বাই মরিচের সস একটা স্যুপ পাইরা একদম মুখে চালান করে দিলাম। শেষে অফারে মোমো ছিল ফ্রি, মাগমা টপিংস ভিতরে ছিল না, এটা চিকেন না কি কে জানে, ভালো লাগে নেই। খাইয়া বুঝছি টাকা গরম দেখা বেড়াই গেছে।